তো কি খবর তোমাদের? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। জানি না কতটা ভালো আছো। আমার 1600 ফলোয়ারের মধ্যে 16টাও লাইক আসে না, কমেন্ট আসে না। এখন কি করে বুঝবো তোমরা ভালো আছো? অবশ্যই সবাই ভালো নাই, কেউ কেউ অসুস্থ আছে। দোয়া করি সবাই সুস্থ হয়ে যাও তাড়াতাড়ি। আর আমার পোস্টে এসে কমেন্ট লাইক করো, ফলো দিয়ে যখন রাখছো একটু সাপোর্ট তো করবেই। আর আজকে আমি নিয়ে চলে আসলাম একদম বিশ্ব সুন্দরী একটা রেসিপি, যেটা আমার সিগনেচার রেসিপি বলতে পারো। আর এই গরুর মাংসটা আমার হাতে খেয়ে সবাই অনেক প্রশংসা করে। তো প্রথমত গরুর মাংসটা আমি ধুয়ে ভালো করে মেখতে পারলাম না, কারণ আমার হাত জ্বালা করে, এই জন্য আমি খুন্তি দিয়ে ভালো করে মেখে চুলাতে বসিয়ে দিলাম। তারপরে মাংস থেকে অনেক জল বেরিয়ে আসছে, তারপরেও আমি কোনো জল দেব না। তারপরে সুন্দর করে এটা কষতে হবে, কষে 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 পুরোটা ভিডিওতে রান্না করব, দেখতে থাকো। তারপর দেখো কতটা পানি মরে গেছে। তারপরে এইভাবে সুন্দর করে কষে কষে রান্না করতেই থাকবো। আর আমার ফলোয়ারদের বলি, তোমরা একটু লাইক কমেন্ট কইরা দিও দয়া করে, যদি সুস্থ থাকো। অসুস্থ থাকলে দোয়া করে সবাই সুস্থ হয়ে যাও। এত ফলোয়ার কিন্তু এত কমেন্ট নাই কেন, আমি এটাই চিন্তা করি। তোমাদের কাছে কি আমার ভিডিওটা যায় না? তারপরে এই যে আস্তে আস্তে আমার মাংসের একদম পানিটা মরে আসছে। তারপরে আমি এখানে মিক্সড করব আলু, মানে পটেটো। তো একটু শহরে এসে ভাব করে কথা না বললে কি হবে বলো বন্ধুরা। তারপরে এখানে আলুটা মিশিয়ে সুন্দর করে ঢাকা দিব না, নাড়বো, আবার নাড়তে হবে, নেড়ে নেড়ে তারপর আবার আমি ঢাকা দেব। ঢাকা দিয়ে আবার কষতে থাকবো যতক্ষণ না তেল বের হয়ে আসে মাংস থেকে। সত্যি বলছি বন্ধুরা, এইভাবে রান্না করলে মাংসটা খেতে অনেক অনেক মজা হয়। আমি কিন্তু মাংসটা কুকারে দিই না, আমি এইভাবেই রান্না করি। তোমরা কে কে এইভাবে রান্না করো অবশ্যই কমেন্টে জানাবা। আর এই তো আমার মাংসের ঝোলটা সব মরে আসে। এবার আরও ভালো মতো কষাতে হবে যেন মাংস থেকে তেল বের হয়ে আসে। তারপরে এখানে আমি গরম জলটা অ্যাড করে দেব, তারপরেই হবে আসল মজা। তারপর আস্তে আস্তে এই মাংসটা হতে থাকবে। আমি এই মাংসটা নিম্নে 3 ঘন্টা ধরে রান্না করছি আর ভিডিও করছি 3 মিনিটে। তো গরুর মাংস যত সময় ধরে রান্না করা যাবে তত খেতে মজা হয় বন্ধুরা। তারপরে এখানে আমি গরম জলটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে আবারও রান্না করব ধীরে ধীরে, হালকা আছে, একদম আমি ধীরে গ্যাসটা দিয়ে রান্না করছি। আর প্রেশার কুকারে দিলে গরুর মাংস খেতে আমার একদমই ভালো লাগে না, এই জন্য আমি এইভাবেই রান্নাটা করি। তো তোমরা কে কে এইভাবে রান্না করো সেটাও জানিও।
এই তো আমার মাংসের ঝোলটা অনেকটাই কমে আসছে। এবার আমি গরম মশলা ছড়িয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর একদিন দেখি মাটির কড়াইয়ে রান্না করা যায় নাকি, ভয় লাগে, কারণ একদিন মাটির কড়াইয়ে রাঁধতে লেগে বম ফুটে গিয়েছিল। আমার বিশ্ব সুন্দরী রেসিপিটা প্রায় হয়ে গেছে, কারণ আমার হাতের গরুর মাংস আর পায়েসটাই বিশ্ব সুন্দরী রেসিপি হয়, তাছাড়া অন্য কোনো রান্নাগুলো একদম অখাদ্য হয়ে যায়। তো আজকে রান্না পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।